To my channel, welcome back to my channel guys. তো আমি অঙ্কিতা চলেছি তোমাদের সাথে দেখা করতে। অ্যান্ড আজকে যেহেতু সরস্বতী পুজোর ঘট বিসর্জন, তাই আমি পরেছি এই ওয়ান পিসটা, যেটা তোমরা আগেও দেখেছো I think, জানি না দেখেছো কিনা, বাট আমার এই ওয়ান পিসটা ফেভারেটের মধ্যে একটা। সো আমার এই ওয়ান পিসটা খুব ভালো লাগে, তাই আমি এটা পরছি। ও মাই গড, দাঁড়াও, এটা ভিতর দিয়ে ঢুকি। হ্যাঁ, সো আমার এই ওয়ান পিসটা এত ভালো লাগে, বাট এই যে গোলাপটা, এটা I think পরবে না, কারণ এখানটা সেলাই করা, বাট তাও এটা এরম যদি হতো I think এটা আর একটু বেটার লাগতো, বাট থাকুক। অ্যান্ড আমি পরেছি ভিতরে একটা ব্ল্যাক ইনার, যেটা হচ্ছে 1 মিনিট, যেটা হচ্ছে ফুল হাতা এতটা, মানে এতটা আর কি, আমি ভিতর দিয়ে এই যে টেনে নিয়েছি, দেখতেই পাচ্ছ। অ্যান্ড এখন আমি মুখের মেকআপটা তোমাদের দেখাই, I mean তোমাদের শেয়ার করি। সেখানে আমি রেখেছি একটা মিরর। অ্যান্ড আমি জানি না কেন আমার স্কিনটা পরিষ্কার, কিন্তু ভিডিওতে এরকম বিচ্ছিরি দেখায়। I think আমাদের ক্যামেরা কোয়ালিটি অতটাও ভালো না। সো সবার প্রথমে আমি আমার মুখে তো লাগিয়ে নিয়েছি cream and body lotion, sun protection body লোশনটা লাগিয়েছি অ্যান্ড সানস্ক্রিন লাগিয়েছি, কারণ এখন রোদের মধ্যে মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে। সো এখন আমি লাগাবো এই কনসিলারটা। সো কনসিলারটা আমি আজকে ইউজ করবো। সো চলো তোমাদের এই কনসিলারটা ইউজ করে দেখাই। সো দেখো লাগিয়ে ফেলেছি, অ্যান্ড এটাকে আমি এর ভিতরে ঢুকিয়ে দেবো অ্যান্ড এটাকে আমি ব্লেন্ড করবো উইথ this Blender. And যেহেতু সরস্বতী পুজো সব কিছু নিউ নিউ কিনেছি। অ্যান্ড পন্সের হাত আটকে গেছিলো এর ভিতরে। পন্সের একটা পিঙ্ক কালারের ফেস পাউডার আসে, ওটাও নিয়েছি, বাট ওটা I think আমার লাগানো উচিত নয়, মানে আমি লাগাচ্ছি না, তাই আমি ফিটমির ফেস পাউডারটা নিয়ে এসেছি। অ্যান্ড আমি ফাউন্ডেশন ইউজ করি না। সো ব্লেন্ডারটাকে ভালোভাবে চিপে নিলাম অ্যান্ড এটাকে আমরা ব্লেন্ড করবো, ঠিক আছে? তো তোমাদের ব্লেন্ড করে দেখাই। মাই গড। সো গাইজ, আমার ব্লেন্ড করা হয়ে গেছে, বাট I think ভিডিওতে অতটা ভালো লাগছে না, রিয়েলেও ভালো লাগছে না। রিয়েলেও ভালো লাগছে না অতটা, but I have an idea, কারণ আমার কাছে যে ফেস পাউডার আর এটা দিয়ে সব কিছু মেকআপ হয়ে যাবে। সো এখন আমি লাগাবো face powder with brush. So guys, আমি কম্প্যাক্ট লাগিয়ে নিয়েছি। এখন আমার মনে হচ্ছে স্কিন কালারের সাথে একদমই, এখন মনে হচ্ছে না পুরোপুরি স্কিন কালারের সাথে এখানটার কালারটা পুরোপুরি ম্যাচ খেয়েছে। সো সকালবেলা তো সাজার দরকারও ছিল না, আমি একটুখানি মুছতেই হবে। সো এবার আমি লাগাবো একটু ব্লাশ, দেন আছে একটু মাস্কারা, দেন একটা লিপস্টিক, শেষ। তারপর সো আমি ব্লাশ অ্যান্ড মাস্কারা লাগিয়ে পরে তোমাদের দেখাচ্ছি। Then I applied this blush. Okay, I mean আমি এটা অ্যাপ্লাই করবো আমার ড্রেসে, মানে গালে। এটা অ্যান্ড আমি চাই আমার স্কিন টোনটা না বেশি হোয়াইট না থাকুক, একটু blushy skin tone I think better লাগে। আগের বারে এত সাজিনি আমার মনে হচ্ছে। আগের বারে ভিডিও তোমাদের কাছে আছে, I think আমি দিয়েছিলাম, হ্যাঁ আছে। একটা হট প্যান্ট আর পিঙ্ক কালারের শার্ট পরেছিলাম।
এর পরের ক্লিপটাতে প্রতিবারের মতন ভিডিও এন্ড করতে ভুলে গেছি। So bye bye everyone.